Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc clerkship দু হাজার তেইশ রিলেটেড কিছু কথা তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি, যেগুলো হচ্ছে অপ্রিয় কিছু সত্যি কথা আমি তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি। এবং ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। কিছু ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের সামনে শেয়ার করব, যেগুলো শুনে রাখাটা তোমাদের খুব দরকার মেন্সের আগে। এবং যারা যারা চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে। এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, psc clerkship-এর পরীক্ষা কিন্তু হয়ে গিয়েছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ, মানে ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর, দুটো আর দুটো, মানে টোটাল চারটে শিফটে এক্সাম হয়েছে। এইবারে প্রথম প্রথম যারা যারা এক্সাম দিয়েছিলে তাদের অতটা কিন্তু আইডিয়া ছিল না যে কোন শিফটে কীরকম কোশ্চেন পেপার দিয়েছে, এবং psc কিন্তু অলরেডি কোশ্চেন পেপার আপলোড করে দিয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। এবং সেই কোশ্চেন পেপার যখন আমি দেখলাম, দেখে যেটা বুঝলাম সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। দেখো ফ্রেন্ডস, psc clerkship-এ যে কোশ্চেন পেপার হয়েছে এবছর, সেটা হচ্ছে কি, প্রথম শিফটে কোশ্চেন পেপার যথেষ্ট ইজি হয়েছে, ইজি টু মডারেট হয়েছে। সেকেন্ড শিফটে প্রথম শিফটের থেকে একটু টাফ হয়েছে, থার্ড শিফটে সেকেন্ড শিফটের থেকে একটু টাফ হয়েছে, এবং ফোর্থ শিফটে গিয়ে কিন্তু এক্সট্রিম হয়েছে, মানে সব থেকে টাফেস্ট শিফট হচ্ছে ফোর্থ শিফট। ওকে, এটা আমি কিন্তু বুঝলাম। এইবারে প্রশ্ন হচ্ছে যে দাদা আমি কত নাম্বার পেলে মেন্সে ডাক পাবো এবং কত নাম্বার পেলে সেফ? দেখো ফ্রেন্ডস, একটা কথা আমি তোমাদের সামনে বলি, যতক্ষণ না তুমি মেন্স দিচ্ছ ততক্ষণ অবধি তুমি নিজেকে ডাউনও করতে পারবে না, আপও করতে পারবে না। কারণ প্রিলিমসে ধরো তুমি অনেক ভালো নাম্বার পেয়ে গেলে, মেন্সে গিয়ে তোমার হয়তো সেরকম একটা ফলাফল হলো না, মানে একশোর মধ্যে তুমি হয়তো বেঙ্গলি এবং ইংলিশে ঠিকঠাক লিখতে পারলে না, বা তোমার যে লেখাটা তুমি লিখেছিলে সেটা যিনি খাতা দেখেছেন তিনি তোমাকে ঠিকঠাক নাম্বার দিলেন না। তোমার হয়তো মনে হয়েছে যে আমি খুব ভালো এক্সাম দিয়ে এসেছি, কিন্তু পরীক্ষার যখন ফল এলো তখন তুমি দেখলে যে তোমার ভালো মার্কস এলো না, ঠিক আছে, অথচ তুমি প্রিলিমসে অনেক ভালো নাম্বার পেয়ে গিয়েছিলে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্টে নাম এলো না, ঠিক আছে। তো কখনো এটাও ভেবো না যে প্রিলিমসে খুব ভালো নাম্বার পেয়েছি বলে মেন্সও আমার ক্লিয়ার হয়ে যাবে, বা এটাও ভেবো না যে প্রিলিমসে আমার খারাপ হয়েছে বলে মেন্স আমার ভালো হবে না, ঠিক আছে। তো এইবারে আমি কিছু কথা তোমাদের বলি, মানে ইউটিউবে psc clerkship নিয়ে অনেক বড় বড় পণ্ডিত ব্যক্তিরা রয়েছেন যারা প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছেন এবং নিজের মতামত দিচ্ছেন, ঠিক আছে। অনেকেই দেখলাম বেশ বড় চ্যানেলে অনেকেই দেখলাম যে ইংলিশ কোশ্চেন পেপার নিয়ে ডিসকাস করছে, ম্যাথামেটিক্স নিয়ে মানে তাদের ভিউজ দিচ্ছে। জীবনে তাদেরকে দেখলাম না যে পড়াতে, ঠিক আছে, কোনোদিনও তাদের পড়াতে দেখলাম না, কোনোদিনও তাদের কিছু করতে দেখলাম না, অথচ এই ধরনের ভিডিও বানাচ্ছে, ছাত্রছাত্রীদের মাথা খাচ্ছে। আমি দেখেছি অনেকেই মেসেজ করছে যে দাদা আমি কত মার্কস পেলে আমার প্রিলিমস ক্লিয়ার হবে এবং মেন্সের জন্য আমি ঠিকঠাক করে খাটতে পারবো, মানে কত মার্কস পেলে তুমি সেফ। তো এই মুহূর্তে আমি একটা কথা বলি যে প্রিলিমসের মার্কস যেটা তুমি পাবে সেটা কিন্তু মেন্সের সাথে অ্যাড হবে, তাই প্রিলিমসের মার্কসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এইবার দেখো যারা যারা ফার্স্ট শিফটে পরীক্ষা দিল, মোটামুটি যদি তুমি ধরে নাও তিন লাখ প্লাস যদি পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তার মধ্যে কিন্তু যদি আমি চার দিয়ে তাকে ভাগ করি, প্রতি শিফটে যদি আমি ধরে নিই আশি হাজার করে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু টোটাল চারটে শিফট মিলিয়ে তিন লাখ কুড়ি হাজার হচ্ছে। ওকে, এইবার দেখো ফার্স্ট শিফটে যারা এক্সাম দিয়েছে, আমি গ্যারেন্টি দিলাম ওই যা কোয়েশ্চেন ছিল কেউ যদি মোটামুটি একটা মাস ভালো করে পড়ে সে আরামসে আশি প্লাস মার্কস করে আসতে পারবে এবং ইজিলি ষাট থেকে পঁয়ষট্টি পেয়ে যাবে ইজিলি, ঠিক আছে। এইবারে আমিও তোমাদের বলেছিলাম যে শিফটের কোশ্চেন পেপার খুব মানে সমস্ত শিফটেই কোশ্চেন পেপার একটু টাফ হয়েছে, কিন্তু ফার্স্ট শিফটের যখন আমি কোশ্চেন পেপারটা দেখলাম তখন আমার একটা মুহূর্তের জন্য মনে হলো না যে ফার্স্ট শিফটের কোশ্চেন পেপারটা খুব টাফ হয়েছিল, যথেষ্ট ইজি হয়েছে। পিএসসি আগের বছর যে টাইপটাকে মেনটেন করেছিল, মানে যে স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করেছিল, এই বছরে ফার্স্ট শিফটে কিন্তু ঠিক সেই স্ট্যান্ডার্ডটাই পিএসসি মেনটেন করেছে, ঠিক আছে? তো এই মুহূর্তে কিন্তু CUT OFF কত যাচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলে দিই, আমি তোমাদের একটু আগেই বললাম যে ইউটিউবে কিছু পণ্ডিত ব্যক্তিরা রয়েছেন যারা শুধুমাত্র ভিউজ সাবস্ক্রাইবারের জন্য কিন্তু প্রতিনিয়ত কাট অফের ভিডিওকে একটা নিজের মন গড়া বলে যাচ্ছেন, ঠিক আছে? অনেকে পঁয়তাল্লিশ পেলেও পাস হয়ে যাবে এরকম কথাবার্তা বলে যাচ্ছেন, ঠিক আছে? দেখো, শুধুমাত্র কিছু ইউটিউবার শুনে শুনে ভিডিও এর ওর ভিডিও দেখে বানিয়ে দিচ্ছে, সেটার ভিডিও দেখে একটা বানিয়ে দিচ্ছে, তোমাদেরও মন খুব ভালো হয়ে যাচ্ছে যে দাদা এই কথাটা বলে দিল, তাহলে আমি হয়তো পাস করে যাব, ঠিক আছে? তো CUT OFF জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। CUT OFF জিনিসটা তৈরি হবে এটা দেখে যে কত মার্কস আসছে, সেইটা দেখেই কিন্তু কাট অফটাকে নির্ধারণ করা হবে। এইবারে এখানে তো কোনো নর্মালাইজেশান নেই। এবার যে সমস্ত ছেলেরা বেশি নাম্বার পেয়ে যাবে সেখানে কিন্তু নর্মালাইজেশান করে কিন্তু কমানো হবে না ইজি শিফটে, বা টাফ শিফটে কেউ কম পেলে তা সেখানে কিন্তু নর্মালাইজেশান করে বাড়ানো হবে না। তো সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে এফেক্ট ফেলবে প্রথম শিফটের কোশ্চেন পেপার। কারণ প্রথম শিফটে যারা যারা পরীক্ষা দিয়েছে তারা অবভিয়াসলি ভালো মার্কস ক্যারি করবে, ঠিক আছে? আরামসে ভালো মার্কস ক্যারি করবে। এবং তোমরা খুব লক্ষ্য করে দেখো, পিএসসি প্রত্যেকটা পরীক্ষায় কোনো না কোনো দুর্নীতি রেখেই দিচ্ছে এবং প্রথম শিফটে কিন্তু কিছু পরিমাণ কোশ্চেন পেপার কিন্তু লিক হয়েছে, যেখানে কোশ্চেন পেপার দেওয়ার কোনো কথা ছিল না, সেখানে কিন্তু ফেসবুকেও কোশ্চেন পেপার দেখা গিয়েছে কিছু কিছু জায়গায়। তো এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে পিএসসি ফার্স্ট শিফটে কিন্তু যা দুর্নীতি করার করেছে। পিএসসিতে দুর্নীতি হবে না এটা কিন্তু কোনোভাবেই বলা যায় না। পিএসসি দুর্নীতি করেছে এবং যতই কড়া ব্যবস্থা হোক না কেন পিএসসি কোনো না কোনো খুঁত রেখেই দেবে, সেটা তোমরা হাতে নাতে প্রমাণ পেয়েছো। ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার ইজি করেছে এবং ফার্স্ট শিফটেই কিন্তু দুর্নীতি হয়েছে। সেকেন্ড শিফট থেকে কিন্তু আর কোনো রকম দুর্নীতি হয়নি, কোশ্চেন পেপার কোনো জায়গায় লিক হয়নি, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। প্রচণ্ড পরিমাণে চিন্তার বিষয় এটা যে ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার ইজি করেছে, তাহলে কাট অফটা দেখো বন্ধুরা, সবাই বলছে যে পঞ্চান্নর কাছাকাছি পেলে পাস করেই যাবে। যারা ফার্স্ট শিফটে ষাট পঁয়ষট্টির কাছাকাছি পেয়ে গেছে তারা তো আর ফেল করবে না, তারাও তো পাস করবে। তো তোমার যদি ধরে নাও যদি আট হাজার ভ্যাকেন্সি থাকে, যদি আশি হাজার ছেলেকে যদি পাস করানো হয়, ফার্স্ট শিফটেকেই তুমি দেখতে পাবে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ছেলে মেয়েকে কিন্তু ফার্স্ট শিফট থেকেই পাস করানো হয়েছে। এবং যারা যারা সেকেন্ড শিফট, থার্ড শিফট এবং ফোর্থ শিফট থেকে পাস করবে তাদের মার্কস কিন্তু ফার্স্ট শিফটে যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের থেকে দেখবে দশ পনেরো নাম্বারের কিন্তু কম থাকবে, যেটাকে বলা হয় ট্রেল, টেস্টের ভাষায় বলা হয় ট্রেল, ঠিক আছে? আর ওরা কিন্তু পনেরো নাম্বারের লিড নিয়ে মেন্সের জন্য প্রিপারেশান শুরু করবে এবং মেন্সে কিন্তু ওরা অনেক এগিয়ে থাকবে। পিএসসি এই জায়গায় কিন্তু কোনো রকম নর্মালাইজেশান করে কোনো রকম ইকুয়ালাইজ করার চেষ্টা করেইনি, কারণ পিএসসির কাছে এসবের কোনো ফারাক পড়ে না। পিএসসি শুধুমাত্র দুর্নীতি করবে, স্টুডেন্টদের কথা পিএসসি ভাবে না। পিএসসির কাজ হচ্ছে দুর্নীতি করা। প্রথম শিফটে কোশ্চেন পেপার ইজি করেছে এবং প্রথম শিফটে ভালো মতন দুর্নীতি হয়ে গিয়েছে, বাকি শিফটে কে কী করলো পিএসসির কোনো যায় আসে না। পিএসসি শুধুমাত্র দুর্নীতি করবে, করে ওই যে ভ্যাকেন্সি বেরোবে সেই সংখ্যক ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে দেবে। যে ভিতর থেকে টাকা দিতে পারবে তাকে একটু এগিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কোশ্চেন পেপার তো আর তার হাতে চলে আসবে না। মানে তোমরা বুঝতেই পারছো যে পিএসসি কী পরিমাণ দুর্নীতিটা করেছে। ফার্স্ট শিফটের কোশ্চেন পেপারকে ইজি করে বাকি শিফটগুলো টাফ করার কী মানে, যেখানে পিএসসি বলেই দিয়েছিল যে প্রত্যেকটা শিফটে কোশ্চেন পেপার অলমোস্ট এক হবে, সেখানে ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার দেখে কি একটা বারের জন্য কারোর মনে হয়েছে যে কোশ্চেন পেপারটা খুব টাফ ছিল বা স্ট্যান্ডার্ড ছিল? ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার নিয়ে কিন্তু কেউ কোনো রকম কোনো কথা বলেনি, কারণ প্রত্যেকেই জানে যে ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার ইজি ছিল এবং ফার্স্ট শিফটে যারা যারা পরীক্ষা দিয়েছে তারা তো অবভিয়াসলি পাস করেই যাবে, বেশিরভাগ জন পাস করেই যাবে। তাহলে কাট অফটা কি যারা পঞ্চাশ পঞ্চান্ন বলে বেড়াচ্ছে ইউটিউবে, ইভেন আমিও তিপ্পান্ন থেকে পঞ্চান্ন বলেছিলাম যখন আমি জানতাম না যে ফার্স্ট শিফটে এরকম ইজি কোশ্চেন হয়েছে। তো ফার্স্ট শিফটের যে কোশ্চেন পেপারটা তৈরি হয়েছে সেইটা দেখে কি আজ মনে হচ্ছে যে তিপ্পান্ন থেকে পঞ্চান্নর মধ্যে যাবে?
কোনোভাবেই কিন্তু মনে হচ্ছে না বন্ধুরা। আর যদি সেটা হয়েও যায়, যদি আমি যে কাট অফটা বলেছি সেই কাট অফের মধ্যে যদি তোমরা পাসও করে যাও, তা সত্ত্বেও কিন্তু মেন্সে তোমাদের প্রচণ্ড পরিমাণে খাটতে হবে। সত্তর পঁচাত্তর করে মার্কস তোমাদের পেতে হবে হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে? এটাই আমি তোমাদের জানানোর জন্য মানে ভিডিও বানিয়েছিলাম। পিএসসিতে তোমরা দেখতেই পেয়েছো ফার্স্ট শিফটে কোশ্চেন পেপার ইজি হয়েছে, প্লাস ফার্স্ট শিফটেই কিন্তু দুর্নীতি হয়েছে, ফার্স্ট শিফটেই কিন্তু কোনো রকমভাবে কোশ্চেন পেপার লিক হয়ে গিয়েছে, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘোরাফেরা হচ্ছিল। ফার্স্ট শিফটেই কিন্তু কতজন মানে যারা যারা কোশ্চেন পেপার লিক করতে গিয়েছিল কয়েকজনকে ধরাও পড়া পড়েছে, কয়েকজন ধরাও পড়েছে। তো ফার্স্ট শিফটেই যা করার পিএসসি করে নিয়েছে, যা লিক হওয়ার কিন্তু ফার্স্ট শিফটেই হয়ে গিয়েছে। এবং এখান থেকে যারা যারা পাস করবে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটস কিন্তু এই যে চারটে শিফট থেকে যদি আশি হাজার ক্যান্ডিডেটসকে পাস করানো হয় মেন্সের জন্য, ফার্স্ট শিফট থেকে দেখবে তিরিশ থেকে চল্লিশ হাজার ছেলেমেয়ে ফার্স্ট শিফট থেকে পাস করবে এবং তারা পনেরো থেকে কুড়ি মার্কসের লিড নিয়ে মেন্সের জন্য প্রিপারেশান নেবে, ঠিক আছে? তো যারা যারা second shift, third shift, fourth শিফটে পরীক্ষা দিয়েছো, টেনশান নেওয়ার কোনো কারণ নেই। মার্কস যদি একটু কম আসে, মনের মধ্যে ভরসা রাখো, আমি তোমাদের পাশে আছি। চ্যানেলে প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও ছাড়া রয়েছে, তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো। আমি ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলির জন্য ভিডিও নিয়ে আসবো পরবর্তীকালে। ওকে ফ্রেন্ডস, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।